এক প্রতিবন্ধী মেয়ের গল্প। আমি শারীরিকভাবে বিকলাঙ্গ একটি মেয়েকে প্রাইভেট পড়াতাম। মেয়েটিকে বিকলাঙ্গ বলার মূল কারণ ছিল এটা, মেয়েটার বাম হাত স্বাভাবিকের থেকেও কিছুটা ছোট এবং নাড়তে অক্ষম। কিন্তু এত কিছু ছাপিয়েও মেয়েটির সব থেকে ভালো গুণ ছিল মেয়েটি ছিল প্রচণ্ড মেধাবী। ব্যাপারটা আমি বুঝতে পারি যেদিন প্রথমবার মেয়েটিকে আমি পড়াতে যাই। এলাকায় আমি বেশ কয়েকটি টিউশনি করানোর জন্য এলাকার ভেতরে টিউশন টিচার হিসাবে আমার বেশ খ্যাতিও রয়েছে। আমার আবার পুরনো অভ্যাস, বিকালবেলা আমি কোনো টিউশনি করাই না, কারণ এই সময়টা আমি চায়ের দোকানে বয়োবৃদ্ধদের সাথে আড্ডা দেওয়ার জন্য বরাদ্দ রেখেছি। হঠাৎ একদিন আড্ডার মাঝে বয়স্ক একজন মানুষ আমার নামটা ধরে ডাক দিলেন। মনে খানিকটা কৌতূহল নিয়ে লোকটির সামনে দাঁড়াতেই তিনি বললেন, তুমি টিউশনি করাও তাই না? জি আঙ্কেল। আমার মেয়েকে তুমি পড়াতে পারবে? অবশ্যই, কেন নয়। কিসে লেখাপড়া করে? এবার ক্লাস 7-এ। টাকা পয়সার ব্যাপারে চিন্তা করো না, তোমার সন্তুষ্টি অনুযায়ী দেবার চেষ্টা করব। তুমি শুধু তোমার সর্বোচ্চটা দিয়ে পড়ানোর চেষ্টা করবে। আমি খানিকটা লজ্জা মিশ্রিত হাসি দিয়ে বললাম, জি আঙ্কেল, তা তো অবশ্যই। তাহলে কালকে থেকে এসো পড়াও। এই নাও আমার মোবাইল নাম্বার। প্রথম দিন মেয়েটির বাসায় যখন ঢুকব তখনই আমি একটি মহিলার জোর গলায় চিৎকার শুনতে পাই, কাউকে শাসন করার শব্দ শুনতে পাই। প্রতিবন্ধী হয়ে জন্ম নিয়েছিস, এখন তোর কারণে আমাকেও শুনতে হয় প্রতিবন্ধীর মা, জন্ম নেবার সময় মরলি না কেন, এখনও ঝুলে আসিস আমার গলায়, একটু শান্তি মতো থাকতে দিবি না? এসব কথা শোনার মাঝেই যখন তাদের ঘরে প্রবেশ করি তখন মহিলাটি আমাকে দেখে চুপ করে গেলেন। কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে থেকে আমাকে উদ্দেশ্য করে বললেন, আপনি কি সাদিয়াকে পড়াতে এসেছেন? জি আন্টি। অতঃপর অনেকটা রুক্ষ গলায় বললেন, ওই রুমে যান, আপনার ছাত্রী বসে আছে। পর মুহূর্তেই অপর পাশে ফিরে বিড়বিড় করে বললেন, কি জন্য এই প্রতিবন্ধী মেয়ের জন্য টিউশন টিচার রাখে বুঝি না, কিছু করতে পারবে না ভবিষ্যতে হুদাই। আমি অনেকটা লজ্জা নিয়ে সাদিয়ার রুমে প্রবেশ করি। মেয়েটিকে দেখে আমি হতবিহ্বল হয়ে যাই, কারণ সে অন্যান্য মেয়েদের মতো স্বাভাবিক নয়। আমাকে দেখে সাদিয়া চোখের জল মোছার ব্যথা চেষ্টা করে। এক হাত দিয়ে চেয়ার টেনে টেবিলের অপর প্রান্তে রেখে বলল, স্যার বসুন। এমন একটি ফুটফুটে মেয়ের এরকম অস্বাভাবিকতা দেখে আমার হৃদয় কিঞ্চিত শোকের ছায়া নেমে আসলো।
এটাও বুঝতে বাকি রইল না যে ওর মা কেনই বা ওর প্রতি এত অসন্তুষ্ট। আমি তখনই মনের গহীনে স্থির করেছিলাম যে কোনো মূল্যেই হোক সাদিয়াকে পড়ানোটা আমি কখনোই বাদ দিব না। এটা সাদিয়ার প্রতি ছোট বোন হিসাবে ভালোবাসা থেকে হয়েছিল নাকি ওর অসহায়ত্ব দেখে দয়া হয়েছিল, সেটার উত্তর আজ পর্যন্ত আমি খুঁজে পাইনি। সাদিয়ার বাবা সাদিয়াকে ভালোবাসলেও সাদিয়ার মা ভালোবাসার থেকে অবজ্ঞাটাই বেশি করতেন। আমার নিকট খুব খারাপ লাগতো। সাদিয়া কখনোই স্কুলের ক্লাস করতো না, শুধু পরীক্ষার সময় পরীক্ষা দিত। কারণ ওর বাবার ধারণা ছিল প্রতিনিয়ত ক্লাস করলে আমার মেয়েকে অজস্র অবজ্ঞা সহ্য করতে হবে, কিন্তু সেটা তিনি কখনোই চাইতেন না। তাই তিনি টিউশন টিচার দিয়ে মেয়েকে পড়াতেন, লেখাপড়া করাতেন। কিন্তু এত কিছু সত্ত্বেও সাদিয়া ওদের ক্লাসে সব সময় ফার্স্ট হতো। শুনেছি যার পাঁচটি ইন্দ্রিয়র ভিতর যদি কোনো একটি কম থাকে তবে তার অপর কোনো ইন্দ্রিয়গুলো শক্তির সক্ষমতা প্রভু বহু গুণ বাড়িয়ে দেয়। আমার কেন যেন মনে হতো সাদিয়ার এই প্রচণ্ড মেধা তার এক উজ্জ্বল দৃষ্টান্ত। ওর পড়ার প্রতি এত আগ্রহ দেখে আমি প্রায়শই বিভিন্ন ধরনের বই ওকে উপহার দিতাম। সাদিয়ার বাবা যখন প্রথম মাসেই আমাকে ৪,০০০ টাকা হাতে তুলে দিয়ে বলেছিল, এটা কি যথেষ্ট? আমি খানিকটা মুচকি হাসি দিয়ে বললাম, জি আঙ্কেল। কিন্তু আমার মনের কথাটা ছিল অন্য রকম। আমি নিশ্চুপ স্বরে সেদিন বলেছিলাম, আঙ্কেল, আপনি যদি আমাকে একটি টাকাও না দেন তবুও আমি কিছু মনে করব না, কারণ এই এক মাসে আমি কোনো ছাত্রীকে পড়াইনি, বরং আমার নিজের আপন ছোট বোনকেই পড়িয়েছিলাম। সাদিয়ার বাবার দেওয়া সেই ৪,০০০ টাকার একটা টাকাও আমি নিজের জন্য খরচ করিনি, বরং সাদিয়ার জন্য এক গাদা বই, শিক্ষা উপকরণ এবং একটি দামি ড্রেস কিনে ওর জন্য নিয়ে এসেছিলাম। আমার ছোট বোন না থাকায় আমি সাদিয়ার ভেতর খুঁজে পেতাম রক্তের সম্পর্কযুক্ত এক ছোট বোন, বোনের অস্তিত্ব। আমি আপনাদের বোঝাতে পারবো না একটি মেয়ে কতটা খুশি হলে কেঁদে দিতে পারে। হয়তো একজন বড় ভাইয়ের শূন্যতাটা আমাকে দিয়ে পূরণ করেছিল সে। সাদিয়ার বাবা মাও সাদিয়ার প্রতি আমার ভালোবাসা দেখে আমাকেও সুউচ্চ আসনে বসিয়ে ফেলেছিলেন। যখন প্রথমবার জেলাভিত্তিক অলিম্পিয়াডে সাদিয়া প্রথম হয়, তখন অনেকটা আবেগে সাদিয়া আমাকে জড়িয়ে ধরেছিলেন। আমার চোখ দিয়েও সেদিন খানিকটা অশ্রু জল বেরিয়ে এসেছিল এই ভেবে, হ্যাঁ আমি পেরেছি, আমি সার্থক এক অসহায় মেয়েকে সাফল্যের চূড়ায় এগিয়ে দিতে। কিন্তু আমি ছিলাম সাদিয়ার প্রতিটি সাফল্যের পথ প্রদর্শক। সাদিয়া ছোটবেলা থেকে ইচ্ছা ছিল ও অটিজমের ডক্টর হবে।
কারণ ও নিজেই অনুভব করতে পারত যে একজন বিকলাঙ্গ কিংবা প্রতিবন্ধী শিশুকে কতটা মানসিক যন্ত্রণা সহ্য করতে হয়। তাই আমি প্রতিনিয়ত ওকে উৎসাহ দিতাম ওর সকল ভালো পদক্ষেপগুলোতে। হঠাৎ পেছন থেকে কেউ একজন বলে উঠল, ভাইয়া অপেক্ষা করালাম। আমি খানিকটা মায়াময় মুচকি হেসে দিয়ে ওর দিকে তাকালাম। ও পরক্ষণেই আবার বলা শুরু করলো, আসলে হয়েছে কি, আজ একটি বাচ্চা ছেলেকে ওর মা নিয়ে এসেছিল। খুব মায়া হলো জানো, এত সুন্দর ছেলেটির একটি পা নেই, ছোট, আর আরেকটি পা বড়। এক মনে এইভাবে বকবক করে যাচ্ছিল সাদিয়া, আর আমিও নিষ্পাপ মুখের দিকে এক নয়নে তাকিয়ে আছি। প্রথম দিনের সাদিয়ার মায়ের কথাটা আমার আজ খুব করেই কান মধ্যকর্ণে বারবার আঘাত করছে। কিচ্ছু করতে পারবে না ভবিষ্যতে এই প্রতিবন্ধী মেয়ে, অথচ তার লক্ষ্যে জাতীয়তার ন্যায় পৌঁছে গেছে। আজ সে অটিজমের এক ডাক্তার। এটাই বোধহয় প্রচুর অসহায়ত্বের প্রতি ভাগ্যের লীলা খেলা। এক অপূর্ব উদাহরণ। এরকম প্রতিবন্ধী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমাদের সমাজে অবলীলায়, কিন্তু সমাজের নির্দিষ্ট বচনভঙ্গি অনুসারে তারা পরিচিত হয় নিম্ন এক শ্রেণীর মানুষ কিংবা বোঝা হিসাবে। এভাবেই তারা পরিবার এবং সমাজের অবজ্ঞায় নিজেকে গুটিয়ে ফেলে ঘরের কোনায়, কিংবা নেমে যায় ভিক্ষাবৃত্তির মাধ্যমে নিজের অক্ষম দেহটিকে বাঁচিয়ে রাখার জন্য। কিন্তু আমরা কি পারি না তাদের হাতটি ধরে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সহচর বানিয়ে সামনে এগিয়ে নিতে? উত্তরটা হলো না, কারণ আমরা খুবই স্বার্থপর, নিজের স্বার্থ সর্বদা দেখি। এখানে একজন প্রতিবন্ধীকে কি সাহায্য করব। আসলেই কি তাই? উত্তরটা কিন্তু চাই। সমাপ্ত।